বিসমিল্লাহির রহমানির রহিম। আন্দিউড়া হতে বুল্লা যে রুটটা রয়েছে, সেই রুটে বানেশ্বর পর্যন্ত যে রাস্তাটি রয়েছে, সেখানে দেখেন অসংখ্য দুই পাশে ঝোপঝাড়। অসংখ্য ঝোপঝাড়ের কারণে যে কোনো সময় রাতের অন্ধকারে যে সিএনজিগুলো চলে, যে গাড়িগুলো চলে, দুর্ঘটনা কবলিত হতে পারে। রয়েছে বিভিন্ন রকম ডাকাতের আক্রমণ এবং একটি গাড়ি আরেকটি গাড়িকে পাস করার ক্ষেত্রে রয়েছে জটিলতা। সব কিছু মিলিয়ে বানেশ্বর পর্যন্ত, আন্দিউড়া হতে বানেশ্বর পর্যন্ত যে রাস্তাটি, আবার আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন যে গাছপালা যেন রাস্তাকে একদম ক্রস করে ফেলছে, রাস্তাগুলো একদম চিকন হয়ে যাচ্ছে এবং রাস্তা যেখানে ভাঙ্গা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য সমস্যা রয়েছে এখানে। রাতের অন্ধকারে যাত্রী সাধারণের চলাচল অনুপযোগী হয়ে পড়ছে এই রাস্তাটি। অচিরেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আশা রাখছি যে খুব দ্রুত এই রাস্তাটি দুই পাশের ঝোপঝাপ কেটে সংস্কার করার জন্য এবং যাত্রী সাধারণকে স্বস্তি দেওয়ার জন্য। আমি আজিজুর রহমান জয়, বানেশ্বর বুল্লা সড়ক।